মনসবদারি ব্যবস্থার ইতিহাস। মনসবদারি ব্যবস্থা ছিল মুঘল সাম্রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও সামরিক সংগঠন। মনসবদার শব্দটি ফার্সি ভাষা থেকে এসেছে, যার অর্থ পদধারী বা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি। এই ব্যবস্থার মূল লক্ষ্য ছিল সেনাবাহিনীর শৃঙ্খলা বজায় রাখা, রাজকর্মচারীদের বেতন নির্ধারণ করা এবং প্রশাসনিক কাঠামোকে শক্তিশালী করা। এই ব্যবস্থা মুঘল সম্রাট আকবরের শাসনামলে 1556 থেকে 1605 সালে চালু হয়েছিল এবং পরবর্তীকালে ঔরঙ্গজেব পর্যন্ত এটি কার্যকর ছিল। মনসবদারি ব্যবস্থার উদ্ভব। মুঘল সাম্রাজ্যের প্রাথমিক পর্যায়ে সেনা ও প্রশাসন পরিচালনার জন্য একটি সুশৃঙ্খল ব্যবস্থা প্রয়োজন ছিল। আকবর তার সাম্রাজ্যকে স্থিতিশীল ও শক্তিশালী করার লক্ষ্যে মনসবদারি ব্যবস্থা প্রবর্তন করেন। আকবরের প্রধানমন্ত্রী আবুল ফজল তার বিখ্যাত গ্রন্থ আইনি আকবরীতে এই ব্যবস্থার বিস্তারিত বিবরণ দিয়েছেন। এই ব্যবস্থার আগে দিল্লি সুলতানদের আমলে ইকতা ব্যবস্থা প্রচলিত ছিল। তবে মনসবদারি ব্যবস্থা ইকতা ব্যবস্থার তুলনায় অনেক বেশি সুনিয়ন্ত্রিত ও কেন্দ্রীভূত ছিল। মনসবদারি ব্যবস্থার কাঠামো। মনসবদারি ব্যবস্থায় প্রত্যেক কর্মকর্তাকে মনসবদার বলা হতো। তাদের পদ, মর্যাদা ও বেতন নির্ধারিত হতো জাট, জাত ও সাওয়ার নামক দুটি সংখ্যার মাধ্যমে। জাট, এটি ছিল ব্যক্তিগত মর্যাদা ও অবস্থানের মানদণ্ড। কোনো মনসবদারের জাট সংখ্যা যত বেশি, তার মর্যাদা ও বেতন তত বেশি। উদাহরণস্বরূপ, একজন 5000 জাতের মনসবদারের মর্যাদা একজন 1000 জাতের মনসবদারের চেয়ে অনেক বেশি ছিল। সাওয়ার, এটি নির্দেশ করত মনসবদারের অধীনে কতজন অশ্বারোহী সৈন্য আছে। এই সৈন্যদের রক্ষণাবেক্ষণ, অস্ত্র, বেতন প্রভৃতি মনসবদারকেই পরিচালনা করতে হতো। এই দুটি সংখ্যার সমন্বয়ে একজন মনসবদারের পদ নির্ধারিত হতো, যেমন 5000 জাট, 2000 সওয়ার, অর্থাৎ তার নিজ মর্যাদা 5000 এবং তার অধীনে 2000 অশ্বারোহী সৈন্য রয়েছে। মনসবদারদের শ্রেণীবিন্যাস। মনসবদারদের পদক্রম সাধারণত 10 থেকে 7000 পর্যন্ত নির্ধারিত ছিল। পরবর্তীকালে ঔরঙ্গজেব এই সংখ্যা 12,000 পর্যন্ত বাড়ান। মূলত তিন শ্রেণীর মনসবদার ছিল। উচ্চ মনসবদার 5000 বা তার বেশি জাটধারী, মধ্যম মনসবদার 1000 থেকে 4999 জাট, নিম্ন মনসবদার 1000-এর নিচে জাট। মনসবদারদের দায়িত্ব ও কর্তব্য। সামরিক দায়িত্ব: তারা নিজ নিজ অধীন সৈন্যদের রক্ষণাবেক্ষণ করতেন এবং যুদ্ধের সময় সম্রাটের আদেশে সৈন্য নিয়ে যুদ্ধে অংশগ্রহণ করতেন। প্রশাসনিক কাজ: অনেক মনসবদারকে রাজ্যের বিভিন্ন অঞ্চলে শাসন ও রাজস্ব সংগ্রহের দায়িত্ব দেওয়া হতো।
শৃঙ্খলা ও রিপোর্ট প্রদান। মনসবদারদের নিয়মিত সৈন্যদের পরিদর্শন ও তালিকা সম্রাটের দপ্তরে জমা দিতে হতো। রাজস্ব নির্ধারণ। অনেক মনসবদারকে জমির আয় নির্ধারণের কাজেও নিযুক্ত করা হতো, যা সাম্রাজ্যের অর্থনীতি বজায় রাখতে সাহায্য করত। মনসবদারি ব্যবস্থার সুফল। সাম্রাজ্যের ঐক্য ও শক্তি বৃদ্ধি। এই ব্যবস্থার মাধ্যমে আকবর কেন্দ্রীয় শাসনকে শক্তিশালী করতে পেরেছিলেন। সেনাবাহিনী শৃঙ্খলাবদ্ধ করা। প্রতিটি সৈন্যের হিসাব ও রেকর্ড রাখার ফলে সেনাবাহিনী ছিল কার্যকর ও সুগঠিত। প্রশাসনিক নিয়ন্ত্রণ। বিভিন্ন প্রদেশে মনসবদার নিয়োগের মাধ্যমে কেন্দ্রীয় শাসনের প্রভাব বিস্তৃত হয়। অর্থনৈতিক নিয়ন্ত্রণ। জমির আয়ের সঠিক হিসাব ও বন্টন নিশ্চিত করার ফলে রাজকোষে স্থিতিশীলতা আসে। মনসবদারি ব্যবস্থার দুর্বলতা। জাগিরের অস্থিরতা। মনসবদাররা জমির মালিক না হওয়ায় তারা স্থায়ী উন্নয়নে আগ্রহী ছিলেন না। দুর্নীতি। অনেক মনসবদার সৈন্য সংখ্যা বাড়িয়ে দেখাতেন, কিন্তু বাস্তবে কম সৈন্য রাখতেন। অতিরিক্ত ব্যয়। সৈন্য রক্ষণাবেক্ষণে প্রচুর ব্যয় হতো, যা সাম্রাজ্যের অর্থনীতিতে চাপ সৃষ্টি করেছিল। ঔরঙ্গজেবের পর পতন। ঔরঙ্গজেবের মৃত্যুর পর কেন্দ্রীয় শাসনের দুর্বলতার কারণে মনসবদারি ব্যবস্থা ভেঙে পড়ে। মনসবদারি ব্যবস্থার পতন। 1707 সালে ঔরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্যের ঐক্য নষ্ট হতে শুরু করে। প্রাদেশিক শাসকরা স্বায়ত্ত শাসন দাবি করে এবং কেন্দ্রীয় ক্ষমতার নিয়ন্ত্রণ দুর্বল হয়ে পড়ে। ফলে মনসবদাররা স্বাধীনভাবে কাজ করতে শুরু করে, যার ফলে শৃঙ্খলা ভেঙে যায়। 1800 শতকে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠার সময় এই ব্যবস্থা পুরোপুরি বিলুপ্ত হয়ে যায়। মনসবদারি ব্যবস্থা ছিল মুঘল প্রশাসনের প্রাণ। এটি কেবল একটি সামরিক কাঠামোই নয়, বরং একটি অর্থসামাজিক ও রাজনৈতিক সংগঠনও ছিল। আকবরের সময় এই ব্যবস্থা সাম্রাজ্যের ভিত্তিকে সুদৃঢ় করেছিল, কিন্তু পরবর্তীকালে দুর্নীতি, অতিরিক্ত ব্যয় এবং কেন্দ্রীয় দুর্বলতার কারণে এটি ধীরে ধীরে পতিত হয়। তবু ইতিহাসে মনসবদারি ব্যবস্থা মুঘল শাসনের সুশৃঙ্খল প্রশাসনিক নীতির এক অনুপম উদাহরণ হিসেবে চিরস্থায়ী হয়ে আছে। ভিডিওটি ভালো লাগলে like, share, comment ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।